আমি বয়ম করে রেখেছি। এখানে ছানা আছে, ডাবলি আছে, মুসুই ডাল আছে, আর এখানে সাইডে কিন্তু গম রেখেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছি। শান্তির প্রতীক ভালোবাসার জিনিস কখনো কখনো মন না চাইলেও ছেড়ে দিতে হয়। তো আজকে আমার এই খাঁচাটায় অনেক দিনের আমার শখের কবুতর ছিল, আর কবুতর হচ্ছে আমার শার্টিন এবং আমার বাদল। তো ওরা শুকিয়ে গিয়েছে আর অনেক বয়স হয়ে গিয়েছে, তাই ওদেরকে আমি ছেড়ে দিয়েছি। আর এখন বর্তমানে এই মাদিটা ওকে আলাদা করে দিয়েছি। আর এই বাচ্চাটা হচ্ছে আমার এই খোপের বাচ্চা। তো বাচ্চাটা এখানে আছে আর ওকে রাখছি যে আমার কাছে এই বাচ্চাটাকে অনেক ভালোই লাগে। খুব সুন্দর একটি বাচ্চা, ফুটফুটে, আর কালারটা কিন্তু একেবারে ওর মায়ের মতো হয়েছে, তাই ওকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে কিন্তু মায়া এবং বিনি আছে। এই মাদি কবুতরটার সাথে যে নরটা ছিল সেই নরটাকে দেখাচ্ছি। এই যে ও কিন্তু এখানে আছে, এই যে নরটা, সে মাদিকে ডাকতেছে, কিন্তু বেশি সময় না, অল্প কিছুদিনের জন্য ওকে আমি আলাদা করে রাখবো। আর ওকে দেখুন, ওর সাইজটা দেখুন, এক হাতে কিন্তু ধরা যায় না, ও বিগ সাইজের একটা কবুতর, রেসার কবুতর, আর আমার অনেক শখের একটা কবুতর। এই যে দেখুন, ওর মানে হাইটটাও অনেক ভালো, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। এবং ওর সৌন্দর্যটাও অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি যে কবুতরটা ছেড়ে দিয়েছি, ওই কবুতরগুলো শুকিয়ে গেছিল, যার কারণে। তাই আমার এই কবুতরের জন্য দোয়া করবেন। এখন কিন্তু ও মাদির খাঁচার সামনে আছে, ও কিন্তু ভিতরে ঢুকতে চাচ্ছে, কিন্তু ঢুকতে পারতেছে না। তো মূল টপিক হচ্ছে কি, এই ধরনের কবুতর সুস্বাস্থ্যবান রাখতে হলে অবশ্যই কবুতরকে ভালো খাবার দিতে হবে। আর সেই খাবারগুলো কি, চারটা খাবার আমি বলি, খাবারের নাম বলি। তো চারটা খাবারের মধ্যে আমি যেগুলো রাখি সেগুলো এই যে দেখুন, আমি বয়ম করে রেখেছি। এখানে ছানা আছে, ডাবলি আছে, মুসুই ডাল আছে, আর এখানে সাইডে কিন্তু গম রেখেছি। আমি কবুতরকে বেশি খাবার দিই না, এগুলো দিয়ে থাকি। এগুলো কিন্তু খুবই পুষ্টিকর খাদ্য, আর এগুলো খেয়ে কিন্তু আমার কবুতর মোটা তাজা হয়। আর যে কবুতরগুলো একটু অসুস্থ হয় ওগুলো নিয়ে আমি বেশি সময় দিতে পারি না, হয়তোবা কাউকে দিয়ে দিই, ছেড়ে দিই, আর না হয় কেটে ফেলি, এরকম কিছু করি। আবার মাঝে মধ্যে কিন্তু চালও খাওয়াই। এই যে দেখুন চাল, সিদ্ধ চাল, তবে এগুলো বেশি দেই না। চাল খাওয়ালে হয় কি কবুতরের পেট খারাপ করে, তাই কম। যেটা এই বাচ্চাটাকে ভিতরে দিয়ে দেখি, এই বাচ্চাটার কিন্তু মূলত মা ওই, কিন্তু আমি পাল্টে এই খাঁচায় দিয়েছিলাম। দেখি এই বাচ্চাটাকে ও আদর করে কিনা, দেখা যাক কি করে, দেখি একটু। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার এই কবুতরের জন্য দোয়া করবেন। আপনারা কবুতর পালন করতে চাইলে অবশ্যই কবুতরকে ভালো ভালো খাবার দিতে হবে, ভালো বাসস্থান দিতে হবে, খাঁচা, পানির বাটি এগুলো ভালো ভালো সুন্দর দিতে হবে। তাহলে দেখবেন নিয়মিত আপনি কবুতর থেকে ডিম বাচ্চা পাবেন। আর কবুতরকে গিরিট তো দিবেনই। আল্লাহ হাফেজ।